আরে তোমার প্রশ্ন মারি গুলি, যাও এখান থেকে চলি।
ওরে বাবা, জীবনে বেঁচে থাকলে জুতো বহুত কেন মানে জীবন বাঁচানি ফরজ, আগে জীবন বাঁচাই নেই।
না না, আমি আর খেতে পারছি না।
স্যার অল্প একটু খাইয়ে নেন, না খেলে আপনি দুর্বল হয়ে যাবেন। খান খান খান, হ্যাঁ ঠিক আছে খান।
লবণ বেশি হয়ে গেছে।
আজকে শুক্রবার, আমার ছুটির দিন ছিল, তাই ঘুমের তো উঠে বাড়ি ছিলাম বসে। অফিসের ফোন এসে কোনো রকম গেঞ্জিটা গায়ে দিয়ে দিয়ে দৌড় মারিতে খাইছে। বাংলাদেশে এখন আন্দোলনের জ্বালায় ছুটির দিনও সাংবাদিকদের বাড়ি থাকা দায়, তাই বেশি কথা না বাড়িয়ে চলেন সোজা মূল ঘটনায় যাই। তোমাদের কি হয়েছে বাবা? আমি কিছু আইসে।
সাংবাদিক সাহেব, দু সাইডে কথা মনোযোগ দিয়ে শোনেন, এখানে বসে।
আচ্ছা বাবু, তা নাই বসলাম, তুই কি হয়েছে তাহলে বলো।
অনশনের 66 ঘন্টা 13 মিনিট 27 সেকেন্ডের এই আন্দোলন করতে করতে জীবন যে আমার গেল।
তবে অনশনের আন্দোলন মানে তো বুঝলাম না, কি বাবু একটু খুলি কদিন শুনি।
কেন অনশনে বসা লেগেছে আমার? আমার এই ইফতার পার্টির দলকে তারা নিবন্ধন দিতে চাচ্ছে না। দীর্ঘ 3 মাস 80 ঘন্টা 47 মিনিটের 65 সেকেন্ডের এই দলের আজকে আমরা কেন নিবন্ধন পাচ্ছি না? নিবন্ধন না পাওয়ার কারণে আজকে আমি এখানে অনশন বইছি। গোটা বাংলাদেশে এই স্বৈরাচারকে প্রতিহত করার জন্য আমার দল, আমার নেতা কর্মীরা, ওরে আল্লাহ গো,
এই এত অস্থির হচ্ছেন কেন আপনি? আপনার তো ব্রেনটা চাপ পড়বে, এত অস্থির হন না,
আজকে আমাকে কেন এই অন্বেষণে বসতে হচ্ছে?
অস্থির হন না,
যত সময় পর্যন্ত আমার রক্ত থাকবে, আমার জবান দিয়ে কথা বের হবে, তত সময় এই অন্বেষণ চলবে, তত সময় পর্যন্ত। ও
অস্থির হন না। এই সংবাদ সাহেব আপনি এখন যান। এই এই সুদ দাও, সুদ দাও, তুমি কিসের অ্যাসিস্ট্যান্ট এটা? সুদ দাও, ওই বেলে খাতে দে। ঠিক আছে।
স্যার, ইফতার পার্টির আন্দোলন সম্পর্কে আমার আরেকটা প্রশ্ন ছিল।
আরে তোমার প্রশ্ন মারি গুলি, যাও এখান থেকে চলি।
ওরে বাবা, ইফতার পার্টির আন্দোলন এ কি উত্তেজনা, এ তো আমার আগে ছিল না জানা। যদি আমার কিছু হয় আমি দৌড় মেরে এইখান থেকে বাড়ি চলে যাই।
এই সাংবাদিক, তোর জুতো নিয়ে যা।
ওরে বাবা, জীবনে বেঁচে থাকলে জুতো বহুত কেন মানে জীবন বাঁচানি ফরজ, আগে জীবন বাঁচাই নেই।